বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চকরিয়া উপজেলা কৃষক দলের বর্ণাঢ্য র্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষক দলের আহ্বায়ক মহিউদ্দিন পুতুর সভাপতিত্বে সদস্য সচিব আনোয়ারুল আজিমের সঞ্চালনায় 11 ডিসেম্বর বিকাল 4টায় পৌর শহরের থানা রাস্তার মাথা থেকে জনতা মার্কেট পর্যন্ত বিশাল র্যালি উত্তর আলোচনা সভা অনুষ্ঠিত হয়। কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন লালটু, পৌর কৃষক দলের সদস্য সচিব সাবেক ছাত্রনেতা সাইফুল ইসলাম, উপজেলা ছাত্রদলের সভাপতি হাবিবুল্লাহ মিসবাহ ও মালুমঘাট সাংগঠনিক ইউনিয়ন কৃষক দলের সদস্য সচিব কাশেম আলী সহ বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি, কৃষক দল ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা মিছিল ও আলোচনা সভায় অংশগ্রহণ করেন।
পর্যায়ে সমাপনী বক্তব্য রাখবেন চকরিয়া উপজেলা কৃষক দলের সংগ্রামী আহ্বায়ক মহিউদ্দিন ফুতু।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল চকরিয়া উপজেলা শাখার আজকের এই কৃষক দলের প্রতিষ্ঠা বার্ষিকী র্যালি পূর্ব সমাবেশে সম্মানিত কৃষক, শ্রমিক, মেহনতি জনতা, আমি ও আমার প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন আহমদের পক্ষ থেকে আপনাদেরকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় কৃষকবৃন্দ, প্রিয় সাংবাদিকবৃন্দ, আমরা আজকে র্যালি করেছি আনন্দের জন্য নয়। আমরা চকরিয়ার জনসাধারণ, পেকুয়ার জনসাধারণ, কৃষক সমাজ 15-17 বছর পর্যন্ত গরু চোর, ছাগল চোর, মহিষ চোরের অধীনে ছিলাম। আমাদের কৃষক সমাজ নিজের বাড়িতে থাকতে পারে নাই, গরু ছাগলের সাথেই বসবাস করেছে। বাইট্টা জাফরের সন্ত্রাসীরা কখনো র‍্যাবের ধারণ করে, কেউ কখনো পুলিশ ধারণ করে অস্ত্র নিয়ে কৃষকের গরু ছাগল ডাকাতি করেছে। প্রিয় নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আপনাদের কাছে একটা অভিযোগ জানাচ্ছি, সেটা হলো আপনারা হয়তো জানেন, এই তত্ত্বাবধায়ক সরকার, ডক্টর ইউনূসের সরকার এখনো সারের দাম বাড়ায় নাই, কোনো গেজেট আসে নাই। কিন্তু আপনারা দেখবেন, আপনাদেরকে এটা দেখতেও হবে, জানতেও হবে, ইতিমধ্যে সারের ডিলাররা সারের দাম বাড়িয়ে নিয়ে কৃষকের উপর জুলুম অত্যাচার শুরু করে দিয়েছে।
প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, চকরিয়ার যৌথ বাহিনীর সদস্যবৃন্দ, আজ প্রশাসনের ইউনো, ওসি, কৃষি কর্মকর্তা সহ সবার কাছে অনুরোধ রইল, সেটা হলো কেন সারের দাম বাড়ানো হলো এটা আপনাদেরকে তদন্ত করতে হবে। যদি আপনারা না পারেন, আমরা চকরিয়ার কৃষক সমাজ আপনাদের অফিসে এসে প্রতিবাদ করব। যদি প্রতিবাদও কাম না হয়, আমরা প্রতিশোধ নেব। আমরা ইনশাআল্লাহ প্রস্তুত আছি। আলহাজ সালাউদ্দিন ভাই সমগ্র বাংলাদেশ সংস্কারের হাত দিয়েছে, তাই আমরা এক একজন চকরিয়ার বিএনপির নেতাকর্মী, কৃষক সমাজ, আমরা চকরিয়াকে সংস্কার করব, গরু চোর মুক্ত করব, দাম বেশি নেই তাদেরও মুক্ত করব। আওয়ামী লীগের যারা চোর ডাকাত ছিলেন তাদেরও আমরা সংস্কার করব। গরু চুরি করেছে সহ সকল ইউনিয়নে যাদেরকে সিন্ডিকেট করেছে আমরা তাদেরকেও উৎখাত করব। আপনারা আমরা প্রিয় নেতা আলহাজ সালাউদ্দিন ভাইয়ের হাতকে শক্তিশালী করব। আগামী নির্বাচনে সালাউদ্দিন ভাইকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা আবার চকরিয়ার যেগুলো হাল ভরাট হয়ে গেছে সালাউদ্দিন ভাইয়ের নেতৃত্বে, এটা আবার পুনর্গঠন করবো ইনশাআল্লাহ। কৃষকের যেখানে লবণের পানি ঢুকে যাচ্ছে সেটাও ইনশাআল্লাহ আমরা বন্ধ করব। এই আহ্বান জানিয়ে আজকে যারা আপনারা কৃষক দলের সমাবেশে এসেছেন, কৃষক সমাজ কষ্ট করে এসেছেন, সবার কাছে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা বিএনপি নেতৃবৃন্দ যারা আছেন, সাংবাদিক প্রিয় নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের এই মিছিল পূর্ব সমাবেশ এখানে সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
কৃষক দলের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, কৃষক দলের জন্মদিন। আজকের এই দিনে।
স্বাধীনতা যুদ্ধ লো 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 সালাম। টেকনাফ থেকে তেঁতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া। শুভ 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 দিন, কৃষক দলের জন্মদিন। শুভ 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 দিন, কৃষক দলের জন্মদিন। কৃষক দলের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, স্বাধীন ভাইয়ের অ্যাকশন, চকরিয়ার মাঠে, স্বাধীন ভাইয়ের ঘাটে, স্বাধীন ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। শুভ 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 দিন। জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে জিয়ার শহীদের এক হও, লড়াই করো। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়।
কৃষক দলের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন। কৃষক দলের জন্মদিন। শুভ, শুভ, শুভ দিন।